ফিরে এলাম সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কু ও আশ্চর্য পুতুলের দ্বিতীয় পর্ব নিয়ে। গল্প পাঠে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে প্রফেসর শঙ্কু ও আশ্চর্য পুতুল। উনিশে মে কাল রাত্রে একটি ঝড়ো হাওয়ার সঙ্গে একটা তীব্র উগ্র গন্ধ নাকে আসতে ঘুমটা ভেঙে গিয়েছিল। গন্ধটা অনেকক্ষণ ছিল, কিছু পরিচিত এবং কিছু অপরিচিত জিনিস মেশানো একটা নতুন গন্ধ। চেনার মধ্যে কপার সালফেট ও ফেরাস অক্সাইড, এছাড়া কেমন যেন একটা মিষ্টি মিষ্টি গন্ধ, সেটা কেমিক্যালও হতে পারে বা অন্য কিছুও হতে পারে। মোট কথা, এই বাড়িতে কিংবা বাড়ির আশেপাশে কোথাও কেমিক্যাল নিয়ে কারবার চলছে। লিন্ডকুইস্ট যে বৈজ্ঞানিকও, সে সন্দেহটা আরও দৃঢ় হলো। সকালে বুড়ো চাকর হান্স এসে বলল, বাবু একটু বেরিয়েছেন, আপনাকে অপেক্ষা না করে ব্রেকফাস্ট করে নিতে বলে গেছেন। খাওয়া দাওয়া সেরে বাড়ির ভেতরে এবং আশপাশটা একটু পায়চারি করে দেখলাম। এখানে সেখানে ঝোপঝাড়ের পেছনে ফ্লাক্স, টেস্ট টিউবের টুকরো এবং একটা মরচ ধরা বুনসেন বার্নার দেখে আমার মনে আর কোনো সন্দেহ রইল না। পুতুলগুলোর পেছনে একটা বৈজ্ঞানিক কারসাজি রয়েছে। আমার চোখে ধুলো দেওয়া অত সহজ নয়। একটা খটকা কেবল মনে খোঁচা দিচ্ছে যে বৈজ্ঞানিক সে আর একজন বৈজ্ঞানিকের কাছে নিজেকে শিল্পী বলে পরিচয় দেবে কেন? সাড়ে নটা নাগাদ যখন ঘরে ফিরছি তখনও লিন্ডকুইস্টের দেখা নেই। হান্সকে জিজ্ঞেস করাতে সে তার ফেরার টাইম কিছু বলতে পারল না। একা ঘরে বসে থাকতে থাকতে মাথায় একটা বদবুদ্ধি এলো, দিনের বেলা পুতুলগুলোকে আর একবার দেখে আসতে পারলে কেমন হয়। গুপ্ত ঘরের দরজাটা খোলার একটা সংকেত আছে। দরজার হাতলটা কিছুক্ষণ এদিক ওদিক ঘুরিয়ে তারপর সেটাকে একটা টান দিলেই সেটা খুলে যায়। গতকাল লিন্ডকুইস্ট হাতলটা নিয়ে কভার ডান দিকে ঘোরাবার সময় তারপর টানটা দিয়েছিল, সেটা আমি মনে মনে মুখস্থ করে রেখেছিলাম। সাধারণ লোকের পক্ষে অবশ্য এ কাজ সম্ভব হতো না। হান্সকে ডেকে বললাম, আমার একটা জরুরি টেলিগ্রাম পাঠানো দরকার, তুমি যদি কাজটা করে দিতে পারো। আমার ঠান্ডা দেশে এসে একটু হাঁপ ধরেছে, এতটা পথ হাঁটতে সাহস পাচ্ছি না। হান্স অবশ্য তৎক্ষণাৎই রাজি হয়ে গেল এবং আমিও আমার বাড়ির চাকর প্রহ্লাদের নামে একটা আজগুবি টেলিগ্রাম লিখে হান্সকে টাকা দিয়ে পাঠিয়ে দিলাম। হান্স রওনা হওয়ার পর আরও পাঁচ মিনিট অপেক্ষা করে আমি বাড়ির গেটের বাইরে রাস্তায় গিয়ে দাঁড়ালাম। এদিক ওইদিক চাইলে বহুদূর অব্দি দেখা যায়। লিন্ডকুইস্টের কোনো চিহ্ন দেখলাম না। বুঝলাম সে ফিরল মিনিট পনেরোর আগে নয়। ভেতরে ফিরে এসে গুপ্ত দরজায় গিয়ে মুখস্থ মাফিক হাতলটা এইদিক ওইদিক ঘোরানো শুরু করলাম। যথাসময়ে একটা খটশব্দে দরজাটা খুলে গেল। পকেটে টর্চ ছিল।
সেটা জেলে ঘোরানো সিঁড়ি দিয়ে নেমে গেলাম। গুপ্ত ঘরে পৌঁছে একটা করে কাঁচের খাঁচাগুলোর ওপর আলো ফেলে দেখতে শুরু করলাম। কালকের চেয়ে কোনো বিশেষ তফাৎ চোখে পড়ল না। এক নম্বরে ইটালীয় গায়ক, নাম বোধ হয় মারিও বাতিস্তা। দুইয়ে মুষ্টিযোদ্ধা বব স্লিম্যান, তিনে ফরাসি পর্যটক অ্যারি ক্লিমো, চারে জাপানি সাঁতারু হাকি মোতো, পাঁচে সেই জার্মান কবি, নাম মনে নেই, আর ছয়ে আমার বন্ধু অ্যাকরয়েড। আমি টর্চটা নিয়ে অ্যাকরয়েডের খাঁচার দিকে এগিয়ে গেলাম। খাঁচাগুলি বেশ, এরকম জিনিস এর আগে কখনো দেখিনি। এরকম খাঁচার আবরণ থাকে মন্দিরের চূড়োর মতো, যাতে অনেক সময় ভালো ঘড়ি কিংবা মূর্তি ঢাকা দেওয়া থাকে। এ কতকটা সেই রকম, কিন্তু তফাৎ এই যে এতে আবার একটা দরজা আছে এবং তাতে কবজা এবং চাবি লাগানোর বন্দোবস্ত আছে। অবশ্য ইচ্ছা করলে পুরো ঢাকনাটাই হাত দিয়ে তুলে ফেলা যায়। আমি কাঁচের সঙ্গে প্রায় মুখ লাগিয়ে দিয়ে অ্যাকরয়েডের পুতুলটা দেখতে লাগলাম। দেখতে দেখতে মনে হলো গতকালের ভঙ্গির সঙ্গে যেন সামান্য একটু তফাৎ। কালকে যেন ডান হাতটা পকেটের মধ্যে আর একটু বেশি ঢোকানো মনে হয়েছিল। তাই কি না আমার চোখের ভুল? এমনিও তো হতে পারে যে পুতুলগুলির অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়ার ব্যবস্থা করা আছে। লিন্ডকুইস্ট হয়তো মাঝে মাঝে দরজা খুলে তাদের দাঁড়াবার ভঙ্গিটা একটু বদল করে দেয়, কিংবা হয়তো পুতুলগুলোকে ঝাড়পোছ করার সময় হাত পা একটু নড়ে যায়। একবার খুলে পরীক্ষা করে দেখলে কেমন হয়। অ্যাকরয়েডের পুতুলটাই হাত দিতে কেমন যেন সংকোচ বোধ হলো। তাই জাপানি সাঁতারুর পুতুলের ঢাকনাটা খুলে সেটা আস্তে হাতে তুলে নিলাম। নিয়েই বুঝলাম যে হাত পা নাড়ানোর কোনো উপায় লিন্ডকুইস্ট রাখেনি। পুতুলগুলো একেবারেই অসাড় এবং অনড়। কাচের ঢাকনা চাপা দিয়ে ঘোরানো সিঁড়ি দিয়ে উঠে গুপ্ত দরজা বন্ধ করে নিজের ঘরে ফিরে এলাম। লিন্ডকুইস্ট ফিরল সাড়ে বারোটার সময়। দুপুরে খাবার টেবিলে তাকে বললাম, আজ একটু পড়াশোনা করবার ইচ্ছে হচ্ছে। তোমাদের এখানেও শুনেছি বেশ ভালো একটা পাবলিক লাইব্রেরি আছে, একবার যাওয়া যায় কি? লিন্ডকুইস্ট বলল, স্বচ্ছন্দে, আমি রাস্তা বাতলে দেব, আজ যাও, কারণ কাল থেকে তো তোমার সিটিং দিতে হবে। আমি বিশ্রাম না করেই বেরিয়ে পড়লাম। মনের মধ্যে কেমন জানি একটা অস্পষ্ট সন্দেহ উকি মারছিল। সেই কারণেই কিছু পুরনো খবরের কাগজ ঘাটার দরকার হয়ে পড়েছিল। সাড়ে তিন ঘন্টা লাইব্রেরিতে বসে লন্ডন টাইমস কাগজের ফাইল ঘেটে মনে গভীর সন্দেহ, উত্তেজনা ও উদ্বেগ নিয়ে বাড়ি ফিরলাম। দু বছর আগের এগারোই নভেম্বরের টাইমস কাগজে আর্চিবল্ড অ্যাকরয়েডের মৃত্যুর সংবাদ পড়ে জানতে পারলাম যে অ্যাকরয়েড কীভাবে কোথায় মারা গিয়েছিলেন তা জানা যায়নি। নরওয়ে ভ্রমণকালে তিনি নিখোঁজ হয়ে যান। তাকে শেষ দেখা গিয়েছিল ফিয়র্ড পরিভ্রমণের উদ্দেশ্যে একটি নৌকায় চাপতে। সেই নৌকাটিরও নাকি কোনো খোঁজও পাওয়া যায়নি। কাজেই ধরে নেওয়া হয়েছিল যে নৌকা ডুবির ফলে অ্যাক্রয়েডের মৃত্যু ঘটে। বব স্লিম্যান, হাকিমাতো ও অ্যারি ক্লেমোর মৃত্যুর সংবাদও পড়লাম। এরা সকলেই ইউরোপে নিখোঁজ হয়েছেন এবং সকলেই অনেক অনুসন্ধানের পর মৃত্যু বলেই ধরে নেওয়া যায়। বাড়ি ফিরে এসে বাকিটা দিন যথাসাধ্য স্বাভাবিকভাবে কাটিয়ে দিতে চেষ্টা করলাম। লেমিং সম্পর্কে কৌতূহলটা মন থেকে প্রায় মুছেই গেছে। রাত্রে খেতে বসে লিন্ডকুইস্ট বলল, শঙ্কু, তুমি মদ খাও না? আমাদের দেশের একটা ভালো ওয়াইন একটু চেখে দেখবে নাকি? আমার অবশ্যই বিশেষ মদটা রোচে না, তবে লোকে খুব ভালো বলে, একটু দেখো না চেখে। পাছে লিন্ডকুইস্টের মনে আমার সন্দেহ সম্পর্কে কোনো সন্দেহ জাগে তাই আপত্তি করলাম না। লিন্ডকুইস্ট খানিকটা মদ গ্লাসে ঢেলে দিল। গ্লাসটা ঠোঁটের কাছে আনতেই কেমন যেন একটা সন্দেহজনক গন্ধ পেলাম। তাও সামান্য খানিকটা চুমুক দিয়ে সেটা ন্যাপকিনে ফেলে দিয়ে বললাম, এ ব্যাপারে তোমারও আমার রুচি একই রকম, তার চেয়ে বরং তুমি যেটা পান করছো সেটাই কিছুটা আমাকে দাও না। লিন্ডকুইস্ট মদের মধ্যে ঘুমের ওষুধ দিচ্ছিল এই বিষয়ে আমার কোনো সন্দেহ নেই, তবে অভিসন্ধিটা আমার কাছে ক্রমশ স্পষ্ট হয়ে আসছে। আজ রাতটা যে হোক করে জেগে থেকে ও কি করে সেটা দেখতে হবে। কুড়ি মে। কাল রাত্রে না ঘুমানোর ফলে যে অদ্ভুত অভিজ্ঞতা হলো সেটা আজ সকালেই লিখে ফেলেছি। লিন্ডকুইস্টের এই কাঠের বাড়িতে দরজার চৌকাঠ বলে কিছু নেই, ফলে হয় কি পাশের ঘরে আলো জ্বালালে দরজা বন্ধ থাকলেও তার তলার ফাঁক দিয়ে সে আলো দেখা যায়। লিন্ডকুইস্টের বৈঠকখানায় কুকু ক্লকের কোকিল তখন সবে বারোটার ডাক ডেকেছে। আমি আমার সে ঘুমতাড়িনী ট্যাবলেটটা না খেয়েও তখন দিব্যি জেগে বসে আছি, কারণ মনে কেমন জানি দৃঢ় বিশ্বাস হয়েছে যে রাত্রে একটা কিছু ঘটবে। এমন সময় আমার বন্ধু দরজার তলা দিয়ে আলো দেখলাম, কে জানি বৈঠকখানায় আলো জ্বেলেছে। কিছুক্ষণ সব চুপচাপ, তারপরেই একটা পরিচিত খুঁত শব্দ শুনতে পেলাম। এবার বৈঠকখানার বাতিটা নিভে গেল। আমি মিনিট খানেক চুপ করে থেকে মোজা পায়ে আস্তে আস্তে আমার দরজার দিকে এগিয়ে সেটা ইঞ্চিখানেক ফাঁক করে চোখ লাগিয়ে ওই দিকে দেখে নিলাম। তারপর দরজা খুলে এগিয়ে গেলাম। গুপ্ত দরজার দিকে গিয়ে দেখি দরজা খোলা। বিপদের আশঙ্কা সত্ত্বেও তখন একটা অদম্য বৈজ্ঞানিক কৌতূহল আমাকে পেয়ে বসেছে। আমি দরজা খুলে ভেতরে ঢুকে সিঁড়ি দিয়ে নামতে শুরু করলাম। সাড়ে তিন পাক নামলে পরে পুতুলের ঘরে পৌঁছানো যায়। তিন পাকের শুরুতেই একটা অদ্ভুত শব্দ আমার কানে এলো। আমার কান শুধু কান কেন, আমার সব ইন্দ্রিয়ই সাধারণ মানুষের চেয়ে অনেক বেশি সজাগ। তবুও এই শব্দটা এতই নতুন, এটা চিনতে আমার বেশি কিছু সময় লাগলো। অবশেষে হঠাৎ চিনতে পেরে বিস্ময়ে এবং আতঙ্কে আমার রক্ত হিম হয়ে গেল। এ হলো মানুষের চিৎকার, কিন্তু গলার স্বরটা সাধারণ মানুষের চেয়ে অনেক অনেক গুণে তীক্ষ্ণ ও মিহি। চিৎকারের ভাষাটা জাপানি। আমার বুঝতে বাকি রইল না যে ওই জাপানি পুতুল সাঁতারু হাকিমতোই কোনো বিপন্ন অবস্থায় পড়ে এভাবে আর্তনাদ করছে। আমি স্তম্ভিত হয়ে চিৎকারটা শুনছি, এমন সময় হঠাৎ সেটা থেমে গেল। তারপর টং করে কাঁচের শব্দ। এ শব্দেও কারণ অনুমান করা কঠিন নয়, কাঁচের খাঁচার দরজা বন্ধ হওয়ার শব্দ এটা। আমার কৌতূহল এখন সব ভয়কে ছাপিয়ে উঠেছে। আমি সিঁড়ির বাকি ধাপ কটা নেমে গিয়ে দেওয়ালের পাশ দিয়ে গলাটা বাড়িয়ে দিলাম। লিন্ডকুইস্ট একটা চাবি দিয়ে সেই ফরাসি পর্যটকের খাঁচাটা খুলছে। তারপর হাত ঢুকিয়ে মুঠো করে পুতুলটাকে বাইরে বের করে এনে তার গায়ে বাঁ হাত দিয়ে কি যেন একটা ঠেকাতেই পুতুলটা হাত পা ছুটতে আরম্ভ করলো এবং তারপর শুরু হলো ক্ষীণ মিহি সুরে আর্তনাদ। লিন্ডকুইস্টের ব্যবহারে কোনো বিচলিত হবার লক্ষণ দেখলাম না। সে আর্তনাদ অগ্রাহ্য করে একটা ছোট্ট ড্রেপার দিয়ে পুতুলের হাঁ করা মুখে কি যেন পুড়ে দিচ্ছে। আস্তে আস্তে পুতুলের হাত পা ছোড়া থেমে গেল। লিন্ডকুইস্ট সেটাকে খাঁচার মধ্যে পুরে দাঁড় করিয়ে দরজা বন্ধ করে চাবি দিয়ে দিল। আমি আমার জায়গায় বিহব্বল অথচ তন্ময় হয়ে দাঁড়িয়ে রইলাম। তার পেছনেই দশ হাতের মধ্যেই যে আমি দাঁড়িয়ে রয়েছি সেটা লিন্ডকুইস্টের খেয়ালই হলো না। এরপরে অ্যাকোরয়েডের পালা। উন্মাদ বৈজ্ঞানিকের হাতের মুঠোয় অ্যাকোরয়েডের শোচনীয় অবস্থা দেখে আমার ক্রোধ ও উত্তেজনা সংবরণ করা কঠিন হচ্ছিল। এমন সময় হঠাৎ দেখলাম অ্যাকোরয়েডের ছটফানি থেমে গেল। এত দূর থেকেও মনে হলো তার মাথাটা যেন আমারই দিকে ঘোরানো। তারপর পরিষ্কার মার্জিত ইংরেজি উচ্চারণে অতি কষ্টে মিহি চিৎকার এলো, শঙ্কু, শঙ্কু, তুমি কি করছো এখানে? পালাও, পালাও! ফুলের মুখে আমার নাম শোনা মাত্র লিন্ডকুইস্ট বিদ্যুৎ বেগে সিঁড়ির দিকে দৃষ্টি ঘোরাতেই আমিও ঘুরে তিন চার সিঁড়ি একসঙ্গে উঠে বৈঠকখানা পেরিয়ে ঊর্ধ্বশ্বাসে আমার ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিলাম। কিন্তু আশ্চর্য, লিন্ডকুইস্ট আর আমার ঘরের দিকে এলো না। এখন সকাল নটা। ব্রেকফাস্টের জন্য আমার ডাক পড়েনি, এটাও বুঝতে পেরেছি যে আর ডাক পড়বে না। আমার ঘরের দরজা বাইরে থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না এবং পরবর্তী পর্বের জন্য অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ।